আমি যদি বলি আপনার mobile আর আমার mobile দুটি একসাথে যুক্ত রয়েছে, আপনি বিশ্বাস করবেন না, কিন্তু আসলেই এটি সত্যি। শুধুই আমার mobile এর সাথে নয়, পুরো পৃথিবীর সমস্ত mobile বা কম্পিউটারের সাথে আপনার mobile কে যুক্ত করে রেখেছে ইন্টারনেট। আমরা সবসময় ইন্টারনেট ব্যবহার করি, অথচ ইন্টারনেটকে ভালো করে জানি না। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ বা গুগল সব কিছুই তো ইন্টারনেটের অধীনে কাজ করছে। অর্থাৎ এই মুহূর্তেও আপনি ইন্টারনেট ব্যবহার করেই এই ভিডিওটি দেখছেন। কিন্তু ইন্টারনেট আসলে কি, ইন্টারনেট কিভাবে কাজ করে যাবতীয় অনেক কিছুই জানি না আমরা। তাই আজকে ইন্টারনেট বিষয়টি নিজের ভাষায় খুব ভালো করে বুঝবো এবং জানবো। ইন্টারনেট বিষয়টি বুঝতে ছোট্ট একটা কাহিনী দিয়ে বুঝে নিই। ধরে নিন আপনার দুটো কম্পিউটার আছে, একটি অন্যটি থেকে এক কিলোমিটার দূরে। আপনার বাড়িতে একটি কম্পিউটার আর অপরটি আপনার দোকান বা অফিসে আছে। এখন রাত্রে বাড়ির কম্পিউটারটিতে কাজ করার সময় কিছু একটা data, যেমন পিডিএফ ফাইল বা ফটো, ভিডিও আপনার লাগে, যেটি আপনার অফিসের কম্পিউটারে রয়েছে। তার জন্য আপনার কাজটি আজকে বন্ধ রইল। এই সমস্যা সমাধানের জন্য আপনি এখন এই দুই কম্পিউটারের সাথে একটি ক্যাবেল লাগিয়ে দিলেন, যা এক কিলোমিটার পথ ধরেই মাটির নিচ দিয়ে নিয়ে আসলেন। তার ফলে আপনি এখন অফিস থেকে বাড়ির কম্পিউটারটিতে থাকা ভিডিও বা ফটো দেখতে পারবেন, আবার বাড়ি থেকেই অফিসের কম্পিউটারে থাকা data দেখতে পারবেন। এই যে দুটি কম্পিউটারকে তারের মাধ্যমে যুক্ত করলেন এবং দুটো কম্পিউটার থেকে দুটো কম্পিউটারকে দেখতে পারছেন, এটাকেই বলতে পারেন আপনি আপনার দুই কম্পিউটারেই ইন্টারনেট সংযোগ করলেন। হ্যাঁ, এটাই ইন্টারনেট। এখন যদি এর সাথে আরও পাঁচজনের কম্পিউটার তার দিয়ে যুক্ত করা হয়, তাহলে ইন্টারনেট ব্যবস্থা আরও বড় হবে। আর তা যদি আপনার জেলার সব কম্পিউটার একসাথে যুক্ত করা হয় বা পৃথিবীর সব কম্পিউটার একসাথে যুক্ত করা যায়, তাও সেটিকে ইন্টারনেটই বলবে। শুধু বোঝার সুবিধার জন্য আপনার দুটি কম্পিউটার দিয়ে উদাহরণ দিলাম। আসলে ইন্টারনেট বা অন্তর্জাল হলো এমন একটি জাল যা পুরো পৃথিবীর সকল স্মার্টফোন ও কম্পিউটারকে একে অপরের সাথে সংযুক্ত করে রেখেছে। আপনি আপনার mobile এর data অপশনটি অন করার অর্থই হলো আপনি আপনার mobile টিকে পুরো পৃথিবীর সমস্ত mobile এর ও কম্পিউটারের সাথে যুক্ত করে দিলেন, যেসব কম্পিউটারে ও mobile এর data অন আছে তাদের সাথে। অর্থাৎ দেখা গেল ইন্টারনেট বলতে বোঝায় কম্পিউটার বা mobile গুলিকে তারের মাধ্যমে যুক্ত করা। কিন্তু আপনি যদি কাউকে প্রশ্ন করেন ইন্টারনেট কিভাবে কাজ করে, তাহলে অনেকেই বলবে ইন্টারনেট মহাকাশে থাকা স্যাটেলাইটের সাহায্যে কাজ করে, না হলে বলবে আমি জানি না। কিন্তু ইন্টারনেটের নিরানব্বই শতাংশই চলে অপটিক্যাল কেবল অর্থাৎ তারের মাধ্যমে, এবং মাত্র এক শতাংশ হয়তো চলে স্যাটেলাইটের মাধ্যমে। এখন হয়তো মনে মনে আপনি ভাবছেন ভিডিওতে এসব কি ভুলভাল বলছে, আমি তো আমার mobile এ ইন্টারনেট ব্যবহার করছি কোনো প্রকার তারের সংযোগ ছাড়াই। সত্যি বলতে আপনার mobile টি শুধুমাত্র নেটওয়ার্ক টাওয়ার পর্যন্ত তার ছাড়া যুক্ত রয়েছে, কিন্তু যে নেটওয়ার্ক টাওয়ারটির সাথে আপনার mobile যুক্ত রয়েছে সেই টাওয়ার থেকে শুরু করে আপনি যে ওয়েবসাইটে ভিজিট করছেন তার sarver পর্যন্ত অপটিক্যাল ফাইবারের কেবল বিছানো আছে।
কি বিষয়টি কঠিন লাগছে? তাহলে একটু সহজভাবে বলি। ধরুন আপনার mobile থেকে দিল্লির তাজমহলের বিষয়ে কিছু একটা জানতে চাইলেন, তাই গুগলে গিয়ে সার্চ করলেন। তার মানে আপনার mobile থেকে শুধুমাত্র আপনি টাওয়ার পর্যন্ত তার বা ক্যাবেল ছাড়া রিমোট কন্ট্রোলের মতো করে আপনার মোবাইলটিকে টাওয়ারের সাথে যুক্ত করলেন, কিন্তু সেই টাওয়ার থেকে একদম সেই দিল্লির তাজমহলের সম্পর্কে যেখানে সেই তথ্যটি রয়েছে সেই জায়গা পর্যন্ত আপনার mobile থেকে যে তথ্য আদান প্রদান হচ্ছে তা সম্পূর্ণটাই অপটিক্যাল ফাইবারের মাধ্যমে হচ্ছে। বা আপনি ভিডিও কলে আমেরিকার কারো সাথে কথা বলছেন, তার মানে আমেরিকা থেকে আপনার পার্শ্ববর্তী সেই নেটওয়ার্ক টাওয়ার পর্যন্ত অপটিক্যাল ক্যাবেলের মাধ্যমে আপনার সেই পছন্দের লোকটির ছবি আসছে এবং কথাবার্তাও আসছে। শুধুমাত্র আপনার পার্শ্ববর্তী সেই টাওয়ারটি থেকে আপনার mobile পর্যন্ত কথা এবং ভিডিও data আসছে রিমোট কন্ট্রোলের মতো করে বেতারের মাধ্যমে। তাছাড়া আমেরিকা থেকে আপনার mobile পর্যন্ত সম্পূর্ণ রাস্তায় সেখানে স্থলপথ, জলপথ অর্থাৎ সমুদ্রের মাঝখান দিয়ে অপটিক্যাল ফাইবারের মাধ্যমে সেই ডাটাটি আসছে এবং তারপরে আপনি তাকে ভিডিওর মাধ্যমে দেখতে পারলেন। অর্থাৎ আপনার মোবাইলের নেটওয়ার্ক টাওয়ারটি পৃথিবীর সকল মোবাইলের নেটওয়ার্ক টাওয়ারের সাথে তারের মাধ্যমে যুক্ত রয়েছে, তাই আপনি mobile থেকে সারা পৃথিবীর তথ্য পাচ্ছেন। ইন্টারনেটে যে তথ্য আমাদের কাছে এসে পৌঁছায় তা তিনটি আলাদা আলাদা স্তরের মধ্য দিয়ে আসে। এই স্তরগুলোকে টায়ার বলা হয়। এই স্তর তিনটি হলো টায়ার ওয়ান, টায়ার টু এবং টায়ার থ্রি। টায়ার ওয়ান হলো সেই সমস্ত কোম্পানি যারা নিজেদের টাকায় সমস্ত পৃথিবীতে সমুদ্রের মধ্য দিয়ে ক্যাবেল বিছিয়ে রেখেছে, যাদের অপটিক্যাল ফাইবার ক্যাবেল বা সাবমেরিন ক্যাবেল বলা হয়। ক্যাবেলগুলো চুলের মতো সরু, কিন্তু এরা এত দ্রুত কাজ করতে পারে যে প্রতি সেকেন্ডে একশো থেকে দুইশো gb পর্যন্ত data আদান প্রদান করতে পারে। বিভিন্ন দেশে আলাদা আলাদা টায়ার ওয়ান কোম্পানি আছে যারা এক দেশ থেকে অন্য দেশে ক্যাবেল বিছিয়ে সারা পৃথিবীকে যুক্ত করে রেখেছে। বাংলাদেশের টায়ার ওয়ান কোম্পানি হলো Bangladesh submarine cable company limited. এবার ল্যান্ডিং পয়েন্ট থেকে সারা দেশের বিভিন্ন প্রান্তে data আদান প্রদানের জন্য অপটিক্যাল ফাইবার বিছিয়ে ও নেটওয়ার্ক টাওয়ার বসিয়ে ব্যবসা করছে টায়ার টু কোম্পানি, যেমন বাংলাদেশে robi, বাংলা লিঙ্ক, গ্রামীণ ফোন, আর ভারতে jio, এয়ারটেল, ভিআই প্রভৃতি। এবং টায়ার থ্রি কোম্পানিগুলো এই দুই স্তর থেকে অপটিক্যাল ফাইবার নিয়ে আপনার লোকালয়ে আপনার হাত পর্যন্ত ইন্টারনেট পৌঁছে দেয়, যেমন বিভিন্ন ব্রডব্যান্ড কোম্পানি, wifi প্রভৃতি। তাহলে দেখা যাচ্ছে ইন্টারনেটের কোনো একজন মালিক নেই। বিভিন্ন কোম্পানি তাদের নিজেদের টাকায় অপটিক্যাল ফাইবার কেবল বা সাবমেরিন কেবল সমুদ্রে বিছিয়ে সারা পৃথিবীকে যুক্ত করেছে, আর টায়ার টু কোম্পানিগুলো আমাদের মোবাইলের সাথে তা যুক্ত করে দেয়। তাহলে ইন্টারনেটের জন্য আমরা gb হিসেবে টাকা দিই কেন?
আসলে ইন্টারনেট সংযোগ দেবার জন্য যে ক্যাবেল বিছিয়ে রাখা হয়েছে এবং সেটা পরিচালনা করার জন্য যারা রয়েছে, টাকাটা মূলত আমরা তাদেরকে দিই। টাকাটি নেওয়ার তো একটি মানদণ্ড প্রয়োজন। যেমন আলু কিনতে গেলে কেজি হিসেবে ধরে টাকা দিই, তেমনই আমি কতটুকু ইন্টারনেট ব্যবহার করব তার জন্য প্রতি gb হিসেবে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা নেটওয়ার্ক কোম্পানিকে অর্থাৎ টায়ার টু কোম্পানিগুলোকে দিয়ে থাকি। যেমন jio বা গ্রামীণফোন কোম্পানিকে দিই, তারা তারপর টায়ার ওয়ান কোম্পানিকে টাকা দেয়, সেটা তাদের ব্যবসায়িক হিসেব। আশা করব বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। আধুনিক এই দুনিয়ায় mobile ব্যবহার করে না এমন ব্যক্তি খুব কমই রয়েছে। গ্রাম গ্রামাঞ্চল থেকে শহর পর্যন্ত সকলেই mobile ব্যবহার করে এবং মানুষের মধ্যে একটি ধারণা রয়েছে mobile বেশি করে ব্যবহার করলে এবং বেশিক্ষণ কানে mobile দিয়ে কথা বললে ব্রেন ক্যান্সার হতে পারে, বা মাথার সামনে বেশিক্ষণ mobile রাখা যায় না, অথবা বুকে বা কিডনির সামনে mobile রাখা যায় না, তাতে আমাদের শরীরের ক্ষতি হতে পারে। এক কথায় মোবাইলের রেডিয়েশন আমাদের শরীরের খুবই ক্ষতি করে। এই ধারণাটি সকলের মধ্যেই রয়েছে। তাই যারা এই বিষয়টি সম্পর্কে পরিষ্কার হতে চান যে এটি সত্যিই কি আমাদের ক্ষতিকর নাকি মোবাইলের রেডিয়েশন আমাদের কোনো ক্ষতিই করে না, তাদের জন্য রইল এই ভিডিওটি। তারা চাইলে এই ভিডিওটি দেখে নিজে পরিষ্কার হয়ে যেতে পারেন যে আসলেই এটা কতটা সত্যি নাকি মিথ্যা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।